নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
এই তরুণীর মুখে যে ভাষাটা শুনলেন, চোখে যে ভাষাটা আপনারা দেখলেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তরুণীর মুখের ভাষা, মনের ভাষা। তারা প্রত্যেকেই চেয়েছিল একটা নতুন বাংলাদেশ হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটা সমতার বাংলাদেশ হবে। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আন্তর্জাতিক সুদখোর মহাজন সে বাংলাদেশকে একটা ময়লার ভাগাড়ে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন চায় কত দ্রুত এই শকুনের হাত থেকে মুক্ত হওয়া যায়। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে কোনো একটা দৈব শক্তি এসে বাংলাদেশকে এই কালো ছায়া থেকে মুক্ত করুক। বাংলাদেশের মানুষ এখন প্রত্যাশা করে কোনো একটা আলাদিনের চেরাগ ঘষা দিয়ে যদি এই ইউনুস দত্তকে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করা যেত, বিতাড়িত করা যেত, সেটা এখন তারা মনে প্রাণে প্রত্যাশা করে, মনে প্রাণে চায়। প্রিয় দর্শক, বারো জুন দু হাজার পঁচিশ সাল আপনাদের নিশ্চয়ই মনে আছে, এয়ার ইন্ডিয়ার একটা এয়ারক্রাফট ড্রিমলাইনার ক্র্যাশ করে আহমেদাবাদে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎকালীন সময়ে দিল্লিতে অবস্থান করছিলেন এবং তিনি দিল্লি থেকে মোদিজি আহমেদাবাদে ছুটে গিয়েছিলেন সেই ক্র্যাশ হওয়া লোকজনদেরকে দেখতে, তাদের পরিবারের হতাহতের খোঁজ খবর নিতে, তাদের সাথে কি বলবো, তাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু তিনি গিয়েছিলেন। ভারতবর্ষ ডেমোক্রেটিক কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম বৃহৎ গণতন্ত্র ভারতবর্ষে। ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটির প্রধানমন্ত্রী যদি আহমেদাবাদে এয়ারক্রাফট দুর্ঘটনার কারণে আহত নিহতদের পরিবারের সাথে কথা বলতে যায়, তাহলে বাংলাদেশের আন্তর্জাতিক সুদখোর মহাজন তিনি কি এমন বড় দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তিনি মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত হওয়া শিক্ষার্থী, তাদের লাশ এবং তাদের পরিবারের সাথে দুই মিনিট কথা বলার জন্য যমুনা থেকে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে উত্তরাতে যাইতে পারলো না। এই প্রশ্নের উত্তর কে দেবে? এরা কত বড় বদমাইশ, এরা কত বড় বেহায়া, কত বড় বাটপার, কত বড় পিশাচ, নরপিশাচ। গতকাল সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। যদিও আজকে শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছেন তিনি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করতে রাজি না, যদি সরকার বলে সেই ক্ষেত্রে তিনি পদত্যাগ করবেন। আরেক নির্লজ্জ বেহায়া। তো গতকালকের ইস্যু ধরে ছাত্রলীগ আহ সেই বিক্ষোভ সমাবেশে ঢুকে গেছে কিংবা আওয়ামী লীগ ঢুকে গেছে, এ ধরনের একটা বিবৃতি দিয়ে এই ডক্টর ইউনুস, সুদখোর ইউনুস তার যমুনা বাসভবনে চারটা দলের সাথে রাজনৈতিক বৈঠক করে, এবং এখানে চারটা বৃহৎ রাজনৈতিক দল, নাম শুনবেন, বিএনপিটা ঠিক আছে মেনে নেওয়া যায়, এনসিপি যে দলের নিবন্ধন নাই, যে দলের কোনো প্রকার কোনো কিচ্ছু নাই, মানে একটা একটা ভবঘুরে, একটা একটা শূন্যের উপর সৃষ্টি একটা দল, এই দল নাকি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, এই দলের সাথে মিটিং করতে হবে। এবং আর একটা জিনিস খেয়াল করলে দেখবেন, ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী তারা গিয়েছিল, তাদের প্রত্যেকের গলায় এসএসএফ কার্ড রয়েছে, নিরাপত্তার কার্ড এটাকে বলা হয়। কিন্তু এনসিপির যে দুই বাটপার আখতার এবং নাহিদের গলায় দেখেন কোনো প্রকার কার্ড নাই। তার মানে আলটিমেটলি বুঝে নেওয়া যাচ্ছে যে এনসিপি সরকারি দল, এটাই তো প্রকাশ করে, কারণ সরকারি দলের গলায় তো কার্ড থাকবে না, স্বাভাবিক। এই ব্রিফিং এ আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারকে শক্ত অবস্থান নেওয়ার জন্য রাজনৈতিক দলের নেতারা বলেছে। পাশাপাশি ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতি এসেছে সংক্ষিপ্ত আকারে, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরো বেশি দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা ফেসিবাদ বিরোধী কোনো প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচিতে যদি একসঙ্গে থাকেন এবং সেটা যদি মানুষ দেখে, তাহলে মানুষের মধ্যে একটা স্বস্তির ভাব আসবে। এতগুলা শিক্ষার্থী মারা গেল, এতগুলা ছেলে মেয়ে নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অথচ এই বাচ্চারা যমুনাতে বৈঠক করে দাঁত বের করে করে হাসে। ডক্টর ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারেলি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান, একটা মানুষরূপী ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাসিটা দেখেন আপনারা, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা ব্যবস্থা করা বাদ দিয়ে, তাদের খোঁজ খবর না নিয়ে, তাদের সাথে সাক্ষাৎ না করে দুই মিনিটের জন্য বাংলাদেশের সাবেক যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল, খালেদা খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রত্যেকে এরকম ট্র্যাজেডি হইলে পরে সেখানে যাইতো, গিয়ে সিঙ্গেলে গিয়ে দেখা করতো, কথা বলতো। কিন্তু এই মহাজন, এ বাটপার, সে তো যাবে না, উল্টা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সাহায্যের জন্য ভিক্ষা চায়। এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে, এরা নাকি বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে, এরা নাকি বাংলাদেশকে সমতার বাংলাদেশ বিনির্মাণ করবে। গতকালকের যে বৈঠক ছিল চার দলের সাথে, বৈঠক শেষে আসিফ নজরুল একটা বয়ান ছেড়ে দিয়েছেন।
বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটার থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে, এই ধারণা আমাদের করা উচিত না। এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
মানে এন্ড অফ the day দেশ গুল্লাই যাক, দেশ মায়ের ভুগে চলে যাক, কিন্তু ফেসিবাদ বিরোধী ঐক্য এক থাকতে হবে। অর্থাৎ তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে। আরে ভাই, একটা দেশের মধ্যে এরকম একটা ট্র্যাজেডি হয়েছে, এরকম সাধারণ শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, যাদের বাবা মা তাদের সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি। এই সময় দেশের সেই বাচ্চাদেরকে খুঁজে বের না করে লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। এবং এই যে সেই সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, সেই ক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে গণহারে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে। ইউনুস যখনই বিপদে পড়ে, যখনই সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আগায়, যখনই মাইনকার চিপায় পড়ে, যখনই ফাটা বাঁশের চিপায় পড়ে, তখনই বিএনপি সহ আরো বাদবাকি যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমন্ত্রণ জানায়। এবং সেই ধারাবাহিকতায় আজকে আবার আরো দশ দলকে আমন্ত্রণ জানাইছে। মানে ছাগলের ছয় নম্বর বাচ্চা, যাদের কোনো এক পার্সেন্ট সমর্থক বাংলাদেশের রাজনীতিতে নাই, তাদেরকে আমন্ত্রণ জানায়, তাদের সাথে বৈঠক করে, কফি খায়, জুস খায়, নানাবিধ কর্মকাণ্ড। কিন্তু হসপিটালে কিংবা মাইলস্টোন কলেজে যাওয়ার জন্য এক মিনিট সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের হয় না। বাংলাদেশের বুধাই জনগণ, আপনারা কি এখনো বুঝতেছেন না যে একটা বাটপার, একটা ভণ্ড, একটা পাপেট? এখনো কি আপনাদের বুঝার কি অবশিষ্ট কোনো কিছু আছে, নাকি আমাদের আরো বুঝাইতে হবে? ক্ষুব্ধ মানুষ এমনিতে হয় না। লেসকাটা শেলের দল বিএনপি, সেই বিএনপির ক্যাপ্টেন রাজাকার শাবক মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুখ ফুটে সত্যি কথা বলে ফেলেছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে হঠাৎ করেই কালকে একটু ডাক ডেকেছিলেন। উনি ডাকেন মাঝে মাঝে, যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের, তখন তারা আমাদেরকে ডাকেন।
এদেরকে আসলে কিছু বলার নাই, এরা তো মানুষ না, এরা হচ্ছে মানুষরূপী পিশাচ, এরা হচ্ছে মানুষরূপী হায়ানা। এখন পর্যন্ত লাশের সঠিক সংখ্যা প্রকাশ করতে পারেনি, প্রকাশ করতে দেওয়া হয়নি। মাইলস্টোন কলেজের একাধিক কর্মচারী কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে মাইলস্টোন কলেজের যে সিসি ফুটেজ ছিল সেটা সেনাবাহিনী হাতিয়ে নিয়ে চলে গেছে, সেটা প্রকাশ করতে দিচ্ছে না, কারণ সিসি ফুটেজ প্রকাশ করলে সত্যটা বের হয়ে আসবে। এবং বিমানের যে ব্ল্যাক বক্স থাকে যেখান থেকে সব ধরনের তথ্য পাওয়া যায় সেটাও প্রকাশ করা হচ্ছে না। কেন এই গোপনীয়তা? কেন এই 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 লাশ গোপনের ষড়যন্ত্র? আইএসপিআর বলতেছে নিহতের সংখ্যা একত্রিশ জন, আবার সরকারি তথ্যে একদিন পর জানা যাচ্ছে নিহতের সংখ্যা উনত্রিশ জন। কেন এই লুকোচুরি? কেন এই দ্বিচারিতা? কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? কে দেবে? প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং এখানে অনেক সচেতন মানুষ আপনারা রয়েছেন আমি জানি, এবং এই মাইলস্টোন ট্রাজেডিতে নিহত আহতর যে পরিবারের কোনো সদস্য কেউ যদি আপনারা দেখে থাকেন, আপনারা প্লিজ ভয় পেয়ে কিংবা সামান্য অর্থ লোভে নিজের সন্তানের লাশটাকে বিক্রি করে দিয়েন না। সৃষ্টিকর্তা এগুলা মানবে না। দেখেন, প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে। নিউটন সূত্রটা এমনি এমনি বলে নাই। আজকে যা হচ্ছে, যা করতেছে, প্রত্যেকটা জিনিসের ফিডব্যাক খুব পুঙ্খানুপুঙ্খ রূপে এদের উপর আসবে, আসবে, আমি আপনাদেরকে বলে দিলাম আসবে। এবং সেই দিন খুব শীঘ্রই ঘনিয়ে আসছে, ঘনিয়ে আসছে। আমি বললাম আজকে শাহবাগে এক সমন্বয়ক হাদি না কি যেন নাম, ইনকিলাব মঞ্চের এই বাস্টার্ড বেহায়ের বাচ্চা, সে বলেছে লাশের হিসাব পরে, আগে জুলাই ঘোষণাপত্র দিতে হবে,
বিমান দুর্ঘটনা হবে, লঞ্চ দুর্ঘটনা হবে, রাষ্ট্র বাইচে থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে। কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে।
জুলাই সনদ দিতে হবে। মানে লিটারেলি চিন্তা করেন, হাসপাতালে কাতরাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চা, কি একটা দুর্বিষহ পরিস্থিতি। যারা দেশের মধ্যে আছেন আপনারা নিশ্চয়ই জানেন। এই পরিস্থিতিতে তারা জুলাই সনদ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, জুলাই সনদ চাচ্ছে। সুৎখুর মহাজন একের পর এক দলের সাথে বৈঠক করতেছে, আওয়ামী লীগ ঠেকানোর বৈঠক, অথচ একটা মিনিটের জন্য হসপিটালে গিয়ে দেখতে পারলো না যে সেই বাচ্চা শিশুগুলা, নিষ্পাপ নিরপরাধ শিশুগুলা কেমন আছে। এদের মানবিকতা বলে যে কোনো শব্দ থাকে এদের মধ্যে নাই। এরা প্রত্যেকেই নরপিশাচ, এরা প্রত্যেকেই নপুংসক, বদমাইশ, বেহায়া। প্রত্যেকটা বিশ্লেষণ যদি আমি এদেরকে দেই, খারাপ বিশ্লেষণ, এর থেকে অধিক উপরে তারা আছে। দর্শক, অনেক উত্তেজিত হয়ে ভিডিও করেছি, কেউ মাইন্ড করবেন না। সবাই ভালো থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, পাশে থাকেন। ধন্যবাদ।